সারা বিশ্বেই পুষ্টিকর খাবার হিসেবে পরিচিত কলা। এটি এমন একটি খাবার যা সাধারণত প্রতিটি ঘরেই খাওয়া হয়। এছাড়া এই ফল সবসময় বাজারেও দেখতে পাওয়া যায়। সাধারণত আমরা সবুজ বা হলুদ রঙের কলা খেয়ে থাকি, কিন্তু এমন এক আজব রঙের কলাও রয়েছে যার রং নীল। এই কলার নামকরণ করা হয়েছে ব্লু জাভা ব্যানানা। bangladesh ও প্রতিবেশী দেশগুলোতে খুব একটা জনপ্রিয় না হলেও আইসক্রিমের মতো স্বাদের এই নীল কলা মূলত দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। হাওয়াই দ্বীপপুঞ্জে এই ধরনের কলা খুবই বিখ্যাত। নীল রঙের কলাটি তার স্বাদের জন্য খুবই জনপ্রিয়তা পেয়েছে। জিভে জল আনা বলতে যা বোঝায়, একই সঙ্গে এর উপকারিতাও কম নয়। হাওয়াই দ্বীপপুঞ্জে কলাটিকে বলা হয় আইসক্রিম বানানা। বিশেষ করে ভ্যানিলা আইসক্রিমের মতো স্বাদ এই নীল রঙের কলার। মূলত এটি একটি হাইব্রিড ফল। অন্য জাতের দুটি কলা মুসা ভালভিসিয়ানা ও মুসা অ্যাকুমিনাটার মধ্যে হাইব্রিড করেই এই কলার ফলন হয়। তীব্র শীতের মধ্যেও এই কলার ফলন হতে পারে। ফ্রিজিং পয়েন্ট অর্থাৎ হিমাঙ্কের নিচে তাপমাত্রাতেও ভালো থাকে নীল রঙের এই কলা। তবে এই কলার ফলনের জন্য আদর্শ তাপমাত্রা হলো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট। কাঁচা অবস্থায় নীলাভ রং থাকলেও পেকে গেলে একটি হালকা হলুদ আভা দেখা দেয় এর খোসায়। কেবল দেখতেই নয়, পুষ্টিগুণেও ভরপুর নীল রঙের এই কলাটি। কোনো রাসায়নিক ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি হয় এই ফল। ফাইবার, ম্যাঙ্গানিজ, ভিটামিন সি এবং বি সিক্সের সবই রয়েছে এই ফলটিতে। নীল রঙের আজব এই ফলে থাকে একশো পাঁচ ক্যালোরি। ফলে কেউ যদি কম ক্যালোরিযুক্ত খাবার খেয়ে ডায়েট করতে চায় তাহলে এই কলাটি প্রতিদিন একটি করে খাওয়া যেতে পারে। পাশাপাশি অনেকে আইসক্রিম বানাতেও কাজে লাগায় ব্লু জাভাকে। ভিটামিন, মিনারেল এবং প্রোটিনের খনি এই নীল কলা। Vitamin C, vitamin B six, copper, manganese, potassium, আয়রনের মতো নানা ধরনের গুরুত্বপূর্ণ উপাদান থাকে এই কলাতে। পুষ্টিকর এই খাবারটি নিয়মিত খেলে ফাইবারের ঘাটতি মেটার পাশাপাশি দূর হবে গ্যাসের সমস্যা। এছাড়া হজম ক্ষমতা বাড়িয়ে তুলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে নীল রঙের এই কলাটি। এই ফলে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণ রেখে হার্টকে সতেজ রাখতে সাহায্য করে। এছাড়া ডায়াবেটিস রোগীদের কাছে এই কলার আছে আলাদা গ্রহণযোগ্যতা। ফাইবারের পরিমাণ বেশি থাকায় নিয়ন্ত্রণে থাকে সুগারও। জলবায়ু পরিবর্তনের যে প্রভাব চোখে পড়ছে তাতে এই ধরনের কলার ফলন বাড়বে বলে আশা করা যায়। নীল রঙের এই কলাটি ইতিমধ্যেই অনেকের কাছেই আগ্রহের বিষয়। দিন দিন এর জনপ্রিয়তা এত বাড়ছে যে এর বীজ অ্যামাজন বা অনলাইনে অন্যান্য ওয়েবসাইটেও পাওয়া যাচ্ছে। আইসক্রিমের মতো স্বাদের জন্য এই কলা আইসক্রিম কলা নামেও পরিচিত। এখন যুক্তরাষ্ট্রের কিছু অংশেও এই কলা পাওয়া যায়। ফিজিতেও দেখা মেলে এই কলার। সেখানে আবার এই কলার নাম হাওয়াইয়ান বানানা।